গত কয়েকদিনের নিম্নচাপ ও ডিভিসির জল ছাড়ার ফলে জলমগ্ন হয়েছে রাজ্যের বিভিন্ন জেলা। পশ্চিম মেদিনীপুরের বেশ কয়েকটি ব্লক রয়েছে জলের তলায়, যার ফলে ঘাটাল, পিংলা, ডেবরা, কেশপুর সহ একাধিক এলাকায় দেখা দিয়েছে পানীয় জল ও খাদ্যের অভাব। সেই এলাকাগুলিতে মানুষের হাতে পানীয় জল ও খাদ্য সামগ্রী পৌঁছে দিল দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের মালিহাটি ও গোলগ্রামের এলাকাগুলির মানুষের হাতে চাল, ডাল, মুড়ি, আলু, পেঁয়াজ, ভোজ্য তেল সহ একাধিক খাদ্য সামগ্রী তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী, জেলা সংখ্যালঘু সেলের সভাপতি মিরাজুল ইসলাম, ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ কর, দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বিপ্লব বেরা সহ অন্যান্যরা। এদিন প্রায় পাঁচশো জন মানুষদের হাতে এই ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। অসময়ে ত্রাণ সামগ্রী পেয়ে খুশি এলাকার মানুষজন।
না বস, কি দরকার ছিল এখানে?
বলি, আজকে ডেবরার বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের প্রিয় নেতা সুজয়দাকে ধন্যবাদ। ধন্যবাদ জানাই আমাদের জেলা প্রশাসনের কাণ্ডারি প্রতিভাদীকে।
এই মুন্না, চলো।
আমার সবই দেখে নেবে, এটা সবই করবে।
আমাদের তিন দিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মেদিনীপুরে বন্যা দুর্গত যারা ক্ষতিগ্রস্ত তাদের পরিবারের পাশে দাঁড়াবার চিন্তাভাবনা তিনি সবসময় তিনি এসেছিলেন এবং বন্যা দুর্গত এলাকা তিনি পরিদর্শন, পাঁশকুড়াতে তিনি বন্যা দুর্গতদের এলাকাগুলো দেখে ফিরে যাওয়ার সময় আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে কাল থেকেই প্রত্যেকটি বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে হবে, যতটা সম্ভব তোমরা খাবার দাবার তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার তোমাদের ব্যবস্থা করো। তো আমরা সেই চিন্তা ভাবনা করে গতকাল থেকেই আমরা এন্টায়ার ঘাটাল ব্লক, ঘাটাল শহরের বিভিন্ন ওয়ার্ড এবং বিভিন্ন অঞ্চলগুলোতে আমরা যেখানে বন্যা দুর্গত একদম বাঁধের উপরে, ধরুন আমাদের প্রায় খানাকুল বর্ডার, সেখান পর্যন্ত আমরা কালকে রাত্রি প্রায় দশটা পর্যন্ত আমরা খাবার দিয়ে এসেছিলাম।
আজকে আমরা আবার সকাল থেকে দাসপুর ওয়ান, দাসপুর টু দিয়েছি। এখন আমরা ডেবরাতে এসে আমাদের এই মালিকগ্রাম যে ইয়াটা আছে মলিহাটিতে, তো আমরা এখানে এখন দিলাম, এরপর আমরা আবার গোলগ্রাম যাব।
মলিহাটি
তো আমাদের এটা ধারাবাহিকভাবে চলছে, কারণ দেখুন আমাদের দল এবং আমাদের নেত্রী সবসময় একটা কথা বলেন যে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টার বন্ধু হিসাবে, মানুষের বিপদের বন্ধু হিসাবে তার পাশে থাকতে হবে। কারণ অনেকেই রাজনীতির জন্য মিথ্যাচার করে, কুৎসা করে, অপপ্রচার করে, কিন্তু ঝড় হোক, বন্যা হোক, মানুষের বিপদ হোক, করোনা হোক, মানুষের পাশে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজকে আমাদের সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে তাদের আদর্শ মেনে আমরা কাজ করি বলেই যেখানেই কোনো সমস্যার মধ্যে মানুষ পড়ে চেষ্টা করি। আমরা বলতে পারি না কোনো সময় যে আমরা মানুষের সবটা মিটিয়ে দিতে পারি, কিন্তু চেষ্টা আমরা করি সবসময় যে তাদের পাশে থাকা। তো সেই পাশে থাকা নিয়ে আজ গতকাল থেকে শুরু করেছি, আগামীকালও আমাদের নারাজল, কেশপুর এগুলো তো আমাদের চলবে, ধারাবাহিকভাবে আমাদের চলবে এই প্রোগ্রাম।
এসেছিলাম দাঁতন দু নম্বর ব্লকের থেকে এসেছিলাম, আমরা ডেবরা ব্লকে আছি। জায়গাটার নাম হচ্ছে অনন্ত চক অনন্তপুর। এসে যা দেখছি সত্যি বলছি দুঃখের ব্যাপার, খুবই দুঃখের ব্যাপার। মানুষের দুঃখ দেখে আমরা সহ্য করতে পারছি না। দেখুন আমরা যেখানে দাঁড়িয়ে আছি প্রায় এক কোমর জল আছে। আমরা কিছু ত্রাণ নিয়ে এসেছি আমাদের বিধায়ক বিক্রমবাবুর নেতৃত্বে এবং আমাদের জেলা সভাপতি নেতৃত্বে আমরা সবাই এসেছি। আমাদের সঙ্গে এসেছেন আমাদের ব্লকের যুব সভাপতি বিপ্লব আছে, আইএনটি সভাপতি গৌরহরি দাস আছে। আমরা কিছু ত্রাণ নিয়ে এসেছি, যেটুকু এনেছি সেটা কিছু হবে না, কিন্তু সবাই যদি একটু একটু হেল্প করি, মানুষের পাশে দাঁড়ানো আমারই আমাদের দায়িত্ব। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সবাইকে নিয়ে চলার আমরা একটা ব্যবস্থা করছি। আমরা এসেছি, আমরা অন্যান্য গ্রামেও যাব, আমাদের জেলা সভাপতি এসে পৌঁছাবেন, তারপরে আমরা যাবো। এখানকার ডেবরা যিনি সভাপতি উনিও আমাদের সঙ্গেই আছেন। আমরা দেখছি আমরা দেখছি কয়েকটা গ্রামেই গ্রাম ডুবে গেছে, চাষ তো নেই, মানে পুরো জমিনে জমিন কি, আর দেখুন তাল গাছ একটা দেখতে পাচ্ছি সেটাও আধা ডুবে গেছে, এই অবস্থা। যাই হোক, আমরা ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং ওনার প্রশাসনকে, ওনারা সুন্দর করে সব সামলে নিচ্ছেন। আমরা মানুষের দুঃখ সুখ একটু বুঝিয়ে দিয়ে আসি।
এলাকার বেশ কিছু উন্নয়নে ক্ষোভ রয়েছে সাধারণ মানুষের।
দেখুন এই এলাকা উন্নয়ন ক্ষোভ ক্ষোভ মানে তারা যেটা বলছে কারেন্ট নেই, বিদ্যুৎ নেই। দেখুন এত বৃষ্টি এত বর্ষার পরে কারেন্টটা থাকবে না কীরকম করে, স্বাভাবিক মানুষের ক্ষোভটা তো স্বাভাবিক। তো আমাদেরকেও বুঝতে হবে এবং বোঝাতেও হবে। কারেন্ট থাকলে যদি কিছু দুর্ঘটনা ঘটে যায় তার দায়ীটা কি?
কী নাম আপনার?
আমার নাম শেখ ইফতিকার আলী, দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মধ্যে চারটি অঞ্চল বন্যা কবলিত এলাকায়, এক নম্বর ভবানীপুর, দু নম্বর ভরতপুর, সাত নম্বর মলিহাটি এবং আট নম্বর গোলগ্রাম, পার্ট অফ লোয়াদা, ষাঁড়পুর লোয়াদা অঞ্চল। প্রায় সিক্সটি গ্রাম, ষাটটা গ্রাম একদম সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে। চাষের জমি একদম ক্ষতিগ্রস্ত, সবজি চাষ, যে সমস্ত নদী এলাকায় সবজি চাষ হতো সেগুলো ক্ষতি, ফুল চাষ এবং ধান চাষ তো আপনারা সকলেই দেখছেন। অনেক বাড়ি আমরা রিপোর্ট চেয়ে পাঠিয়েছি সমস্ত অঞ্চলে, অনেক বাড়ি মাটির বাড়ি যেগুলো ছিল ফুল ড্যামেজ এবং পার্ট ড্যামেজ হয়ে গেছে। দলের পক্ষ থেকে বিভিন্ন ব্লক, ডেবরা ব্লকের পাশে দাঁড়িয়েছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমার বন্ধুবর দাঁতন থেকেই এসছে ইফতিকার আলী, ও ত্রাণ নিয়ে এসছেন, নিজে হাতে দিবেন এবং আমাদের সভাধিপতি প্রতিভাদি আসছেন এবং আমাদের প্রিয় নেতা সুজয়দা আসছেন। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা নির্দেশক্রমে দলের কর্মীরা ডেবরা মানুষের দুর্গত মানুষের বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ার জন্য দাঁড়ানোর জন্য পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন ব্লক তৃণমূলের সভাপতিরা এসেছেন। তাদের।
আসন্ন শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছে আয়ান কালেকশন। নিত্য নতুন ডিজাইনের প্যান্ট, শার্ট, টি শার্টের exclusive showroom Ayan collection, Belda station road, Belda, Paschim Medinipur. পুজোয় নিত্য নতুন ডিজাইনের ও পছন্দের প্যান্ট, শার্ট, টি শার্ট কিনতে আজই আসুন আপনাদের চিরপরিচিত আয়ান কালেকশনে। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড সামগ্রী, জিন্স প্যান্ট, টি শার্ট সহ ছেলেদের সমস্ত রকমের পোশাক। এছাড়াও এখানে পেয়ে যাবেন বাচ্চাদের রকমারি পোশাকের বাহার। দুর্গাপুজো উপলক্ষে থাকছে বিশেষ ছাড়, তাই দেরি না করে পুজোর কেনাকাটা করতে আজই চলে আসুন আপনাদের চির পরিচিত প্রতিষ্ঠান আয়ান কালেকশনে। আমাদের ঠিকানা বেলদা স্টেশন রোড, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine four seven five four two nine six seven six.